তাহলে কি আজকে কোথায় যাবে নাকি বেরোচ্ছ?
হ্যাঁ, আজকে একটু পিসির বাড়িতে অন্নপ্রাশনের নেমন্তন্ন আছে, বড় পিসির বাড়িতে, তো সেখানেই যাচ্ছি বন্ধুরা। তো তোমরাও যাবে তো চলে এসো। এখন আমি বেরো, তুমি কি রেডি হয়ে গেছো?
হ্যাঁ, আমিও রেডি হয়ে গেছি, পিসি বাড়ি যাবো বলে এই রেডি হয়ে যাবো এবার।
আর ওই দেখো বাবুও রেডি হয়ে গেছে।
এই তো বাবু, দেখো বাবুও রেডি হয়ে গেছে, যাবি তো? লাইট অফ করে দে।
হ্যাঁ চলে আসো। বন্ধুরা দাদা ভাই রোদ উঠে গেছে, তারপর
বন্ধুরা, যখন গাড়ি চালাচ্ছিলাম তোমার দিদিভাই ভিডিও করছিল আর বলছিল আমাকে একবার ঘুরতে, আমি এই ঘুরেছিলাম।
চালাচ্ছে।
দেখো বন্ধুরা, অপরূপ মনোরম পরিবেশ। এই দেখো আমরা হচ্ছে পটাশপুর এসে গেছি। দেখো বন্ধুরা পটাশপুর, আর দশ পনেরো মিনিট লাগবে আমরা পৌঁছে যাবো। এরকম করে দেখতে থাকো, চলো।
বন্ধুরা এটা হচ্ছে সেই গ্রামের রাস্তা দিয়ে আবার চলেছি বড় পিসির বাড়িতে। শুধু ভিউজটা দেখো বন্ধুরা, এই হচ্ছে সেই গ্রাম যাকে বলে একদম স্নিগ্ধ রূপালী শস্য দিয়ে ভরা। দেখো কত সুন্দর রূপালী শস্য হয়েছে গ্রামে এখন, এখনো হয়নি, ছোট ছোট গাছ সবে বেরিয়েছে। তো আমরা যাচ্ছি, মনে হচ্ছে গ্রাম ছাড়া সেই রাঙামাটির পথ। দেখো বন্ধুরা, দেখতে পাচ্ছ কি আঁকা বাঁকা রাস্তা, দেখো তোমরাই দেখো। দেখো বন্ধুরা, এবার আমরা এসে গেছি এই সেই গ্রামে যেখানে পিসির বাড়ি। এখানে একটা মন্দির আছে খুব সুন্দর। তো এইটা হচ্ছে ঘর বন্ধুরা, এই যে এসে গেছি, এটা ঘর।
বন্ধুরা এই দেখো পিসি বাড়িতে অন্নপ্রাশন হচ্ছে, সেখানে এসেছি। তোমরাই বলো কেমন লাগছে।
মহাপ্রভু শ্রী চৈতন্যদেবকে কত সুন্দর লাগছিল, আমরা দেখতে পাচ্ছিলাম।
বন্ধুরা দেখো, যার অন্নপ্রাশন তার মুখে ভাত, তাকে দিদিভাই কোলে নিয়ে আছে।
দেখো যার অন্নপ্রাশন কোলে আছে, কত শান্ত এবং ধীর, কত সুন্দর।
এই তো দেখো বন্ধুরা, তাকাও,
আজকে পিসি বাড়িতে হচ্ছে। চলো বন্ধুরা, সবার কাছে চলে যাই।
কত সুন্দর, কত কিউট।
সুন্দর একটি জিনিস।
বন্ধুরা দেখো, দিদিভাই যার মুখে ভাত তাকে কোলে নিয়ে আছে। বন্ধুরা দেখো, পিসি বাড়ির কাছে একটা বড় মন্দির আছে, কানপুর সর্বজনীন শ্রী শ্রী শ্যামা মায়ের মন্দির। এটা কত বিশাল মন্দির। আমার দিদিভাই দাঁড়িয়ে আছে। আচ্ছা বন্ধুরা, ভেতরে চলো, প্রতিমা দর্শন করাবো। বন্ধুরা দেখো, ভেতরে চলে এসেছি। এই হচ্ছে কালী মায়ের, কালী মা। তোমরাই দর্শন করে বলো কেমন লাগলো। জয় মা কালী।
এখানে দেখো আমার ছোট্ট বাবু বসে আছে এবং কি দুষ্টামি করে ভাবছে। তারপরে মহাপ্রসাদ ভোজন করতে চলে এলাম বন্ধুরা।
বন্ধুরা এই দেখো, প্রসাদ খেতে বসে গেছি।
এখানে বসে গেছি মহাপ্রসাদের জন্য। তারপর আস্তে আস্তে মহাপ্রসাদ দিল আর আমরা মহাপ্রসাদ খেয়ে বাড়ি চলে এলাম।
আমার দিদিভাইও বসে গেছে, এখনো প্রসাদ আসেনি।
টাটা, বাই বাই। কেমন লাগলো জানিও।